আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি আলফা। আর এই জার্নি আলফা গাড়িটার সম্পর্কে বিস্তারিত তথ্য দিব, তার আগে কিছু কথা শুনে রাখেন। আমাদের কাছে যারা হাইব্রিড টোয়েন্টি গাড়ি নিয়েছেন তারা তো খুব মজা করে চালাচ্ছেন এবং তারা অনেকেই আমাদের কাছে আরো হেভি গাড়ি চাচ্ছেন, আরো মাইলেজ বেশি, সেটাই হচ্ছে জার্মানি জার্নি আলফা। এবং এই জার্নি আলফা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার আগে যেই জিনিসটা জানতে হবে, আপনারা বেশিরভাগ সময় আমাদের কাছে ফোন করে বলে থাকেন ওই সাইকেলটার দাম কত, লাল গাড়ির দাম কত, নীল গাড়ির দাম কত, ছোট সাইকেলের দাম কত, বড় সাইকেলের দাম কত, ব্যাটারিওয়ালা সাইকেলের দাম কত। এইভাবে বললে আমরা বুঝতে পারি না। দয়া করে ভিউয়ার্স, ভিডিওটা পুরোপুরি দেখলে তো সকল তথ্য পেয়েই যাবেন। তারপরেও যদি কোনো তথ্য বাকি থেকে থাকে, নাম্বার যেমন পেয়েছেন নামও তেমন লিখে দিয়েছি। এছাড়া মুখে অনেকবার বলে দিয়েছি জার্নি আলফা এই নামটা, তাই নাম বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠাবেন, আমরা তাহলে আপনাকে সঠিক তথ্য দিয়ে ভিডিও কলে গাড়ি দেখিয়ে সুন্দরভাবে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, যদি সকল তথ্য পাওয়ার পর ভালো লেগে যায়, ঘরে বসেই কিন্তু অর্ডার করে গাড়িটাকে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিলে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। ভিউয়ার্স, এবার আসি এই জার্নি আলফা সম্পর্কে সবকিছু বলার জন্য। আমাদের এই গাড়িটা হচ্ছে সবকিছু পাবেন ডাবল ডাবল, মানে হাইড্রোলিক কি যেন হাইব্রিড টোয়েন্টি, হাইব্রিড টোয়েন্টি গাড়িতে ছিল তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, এটার মধ্যে পাচ্ছেন পাঁচশো ওয়াট মোটর। হাইব্রিড টোয়েন্টির সর্বশেষ ভার্সনে ছিল একটা সাসপেনশন পিছনে, এটার দুইটা সাসপেনশন। হাইব্রিড টোয়েন্টির মাইলেজ ছিল মাত্র পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে, আর এটা পাচ্ছেন ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। হাইব্রিড টোয়েন্টিতে ছিল টিউব টায়ার, এটার মধ্যে পাচ্ছেন টিউবলেস টায়ার এবং অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, সামনে পিছনে উভয় দিকেই ড্রাম ব্রেক। যদিও প্যাডেল পাচ্ছেন হাইব্রিড টোয়েন্টির মতোই প্যাডেল পাচ্ছেন, কিন্তু এই প্যাডেলে আসলে আমি তত উপকার পাই না, তো এই জন্য আপনাদেরকে তত বেশি উৎসাহিত করি না। অনেকে আমাদের কাছে ফোন করে বলেন যে ভাই প্যাডেল করলে চার্জ হয় না, অন্যান্য সাইকেল তো চার্জ হয়। আরে ভাই, যেই ইলেকট্রিক সাইকেলগুলোতে প্যাডেল করা যায় তার কিছু চার্জ এটার মধ্যে হয় বেশিরভাগ ক্ষেত্রেই, কিন্তু আসলে ওই চার্জ আপনার জীবনের কোনো উপকার বয়ে আনবে না। তবে হ্যাঁ, যদি মনে করেন যে আপনি এক্সারসাইজ করবেন, তাহলে এই সাইকেলিং করলে অনেক ভালো লাগবে, মানে আপনি ভালো ফলপ্রসূ হবেন। আর যদি মনে করেন দূরে কোথাও যাবেন, তাহলে হালকা অ্যাক্সেলেটর চাপ দিয়ে তারপরে ধীরে ধীরে এভাবে প্যাডেলিং করবেন, তাহলে এটা অনেক দূর যেতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িটা ষাট থেকে সত্তর কিলোমিটার ছাড়াও যদি মনে করেন আপনার আরো বেশি দূরে যাওয়া দরকার, ধরেন আশি থেকে একশো কিলোমিটার, তাও করে নেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে শুধু আমাদের সাথে কথা বলে নিবেন।
আমাদের এই গাড়িটার মধ্যে দেখেন সবকিছু যে ডাবল ডাবল বলেছি তার একটা প্রমাণ থাকতে হবে না। সাসপেনশনের কথা বলেছি, দেখেন সাসপেনশন ডাবলই আছে, পাঁচশো ওয়াট মোটর। এই লাইট কোনো গাড়িতে ছিল না, এখন এই লাইটটা আছে। ব্যাটারি আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার, আগে ছিল বারো এম্পিয়ার, ডাবলেরও বেশি আছে। ইন্ডিকেটর লাইট, এত সুন্দর লাইট গুলো ছিল না, এখন কিন্তু ইন্ডিকেটর লাইট গুলো দেখেন সামনে পিছনেই রয়েছে। হেডলাইট দেখেন, হেডলাইট আগে এত সুন্দর হেডলাইট ছিল না, এখন কত দারুণ একটা হেডলাইট দেওয়া হয়েছে, অনেক আলো। পিছনে দেখেন, পিছনের লাইটটাও অনেক দারুণ। এই যে পিছনের ব্যাক লাইট, পিছনের ব্যাক লাইট দেখলেন, ইন্ডিকেটর লাইট দেখলেন। এই গাড়ির মধ্যে আমরা দিয়েছি টিউবলেস টায়ার, আগে কিন্তু ছিল টিউব টায়ার, এখন দেখেন এই যে টায়ার, এই টায়ার গুলো হচ্ছে টিউবলেস টায়ার, বিশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। সামনে পিছনে উভয় দিকেই ড্রাম ব্রেক। এখন পাচ্ছেন না কি, কিছু তো ল্যাকিং আছেই। তো ভিউয়ার্স পাচ্ছেন না যেটা, সেটা হচ্ছে হাইব্রিড টোয়েন্টিতে ছিল ডাবল ফোল্ডিং করা যায় এমন সিট, কিন্তু এটার মধ্যে এটা পাচ্ছেন না। আনফরচুনেটলি এই গাড়িটার মধ্যে আমরা ওই জিনিসটা পাই নাই, যার কারণে আপনি এখানে শুধু বসতেই পারবেন। তবে যারা মাল ক্যারি করেন তারা ওইরকম একটা বানিয়ে নিবেন বা কিনে নিবেন, তাহলেই যথেষ্ট। তো ভিউয়ার্স গাড়িটা কিন্তু অসাম। এরকম একটা গাড়ি কিনতে গেলে আপনার অনেক টাকার প্রয়োজন হবে, যেহেতু এত মাইলেজের, কিন্তু আমরা কিন্তু একেবারে অল্প টাকাই দিচ্ছি। সেই সাথে এই গাড়িটার মধ্যে পাচ্ছেন মোবাইল ক্যাচিং। এই যে দেখে যান, একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, এখানে আপনার মোবাইলটাকে রেখে সুন্দরভাবে, এই যে দেখেন, এইভাবে মোবাইলটাকে রেখে আপনি আপনার ইচ্ছে মতো, এই যে আমি একটু ফাঁকা করলাম, এই যে এইভাবে রেখে গুগল লোকেশন ট্র্যাক করতে করতে যেতে পারবেন। তার মানে বোঝা গেল যে আপনি এই গাড়িটা অনেক দূর যেতে পারবেন, ডেলিভারি কাজ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের এটার দাম কত? মাত্র পঁচাত্তর হাজার টাকা। অথচ হাইব্রিড টোয়েন্টি কিন্তু আমরা বিক্রি করি পঁয়ষট্টি হাজার টাকায় সর্বনিম্ন। একটা সময় পঁচাত্তর হাজার টাকাও হয়ে গিয়েছিল। তো ভিউয়ার্স এখন সেই পঁচাত্তর হাজার টাকায় আপনাদেরকে এত ভালো মানের একটা সাইকেল দিচ্ছি, যার নাম হচ্ছে জার্নি আলফা। এটার মিটারটাও কিন্তু সেই স্কুটারের মতন, আপনি এখানে মিটারে দেখতে পাবেন কতটুকু স্পিডে চলছে, কত কিলোমিটার চালিয়েছেন, কতটুকু চার্জ রয়েছে, ইন্ডিকেটর দিচ্ছেন, ইন্ডিকেটর মার্কিং, মানে সব কিছু জানতে পারবেন। সাইকেলটার মধ্যে ওয়ান টু থ্রি তিনটি গিয়ার পাচ্ছেন, মানে স্কুটারের সকল সুবিধা আপনি সাইকেলটায় পাচ্ছেন। তো ভিউয়ার্স আর তথ্য দেওয়ার মতন তো এমন কিছু মনে পড়ছে না, তারপরে যদি কোনো ল্যাকিং থেকে থাকে অবশ্যই আমাদেরকে কল করে বলবেন জার্নি আলফা সম্পর্কে জানতে চাই, তাহলে বিস্তারিত তথ্য দিতে পারবো ইনশাআল্লাহ। যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে তাহলে ফোন তো করবেনই, ফোন করে নাম বলতে হবে, নাম বলতে না পারলে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন।
দাম, নাম সবকিছু বলে দিয়েছি। তারপরেও যদি কোনো ভুল থেকে থাকে, আমাকে সংশোধন করতে চান, আমাকে ভালোবেসে থাকেন, তাহলে আমাকে একটা মেসেজ করবেন। অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্ট, মেসেজ আমাদের কাছে অনেক মূল্যবান। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।